তোরা বন্ধ করে দে। কাউকে ছেলেরা কেউ কাউকে
চোলাই মদে সর্বশান্ত হচ্ছে পরিবার, বাড়ির মহিলাদের উপর অত্যাচার করছে ছেলেরা, কর্মক্ষমতা হারিয়ে রোগে আক্রান্ত হয়ে পড়ছে এলাকার বহু যুবক। হাতে ঝাঁটা লাঠি নিয়ে চোলাই কারবারের বিরুদ্ধে পথে নামলেন এলাকার মহিলা থেকে সাধারণ মানুষ। চন্দ্রকোনা এক নম্বর ব্লকের নিচন্না গ্রামে মিষ্টির দোকান এবং বাড়িতে অবাধে চলছে অবৈধ চোলাই মদের কারবার। অভিযোগ, বাড়িতে বাড়িতে এবং দোকানে এই চোলাই কারবার চলার ফলে এলাকার যুবকেরা নেশাগ্রস্ত হয়ে পড়ছেন, ছেলেদের হারিয়ে যাচ্ছে কর্মক্ষমতা, নেশা করে বাড়ির মহিলাদের উপর অত্যাচার চালাচ্ছে পুরুষেরা, সংসার চালাতে হিমশিম খাচ্ছেন মহিলারা। শেষমেশ হাতে ঝাঁটা ও লাঠি নিয়ে রাতেই চোলাই কারবারের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন এলাকার মহিলারা। মহিলাদের দাবি, এলাকা থেকে এই অবৈধ কারবার অবিলম্বে বন্ধ করতে হবে। চোলাই কারবারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কারবারিদের আক্রমণের মুখে পড়তে হয় মহিলাদের। ঘটনায় উত্তেজনা ছড়ায়।
তো এগুলো গাঁজা ব্যবসা হচ্ছে। হ্যাঁ।
বৌদি শোনো, গাঁজা ব্যবসা আর কোনো কিছু আর কিচ্ছু করবো, দোকান করো, চা দোকান করো, বিক্রি করো, কেউ
এই কাগজটা ধরো, আরে মাথার উপর দিয়ে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, মলয়বাবুটা আগে উঠেছে।
মলয়বাবুটা আগে দূর। মার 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 মার, আমরা আছি, মার মার।
হ্যাঁ, দোকানে দোকানে ঘরে ঘরে সব জায়গাতেই হচ্ছে, দিন রাত ঘরে অশান্তি।
তো পুলিশ আসে না?
না, পুলিশ আসেনি। বলছে আমরা পুলিশকে কিনে নিয়েছি, ওদের কাছে ঘুষ নিয়ে চলে যাচ্ছে। আবার এইখানে বলছে যে এরকম ওদেরকেও লাল ঘর দেখিয়ে দেবো।
বাড়িতে কি অশান্তি হচ্ছে?
হ্যাঁ, বাড়িতেও অশান্তি হচ্ছে। আবার তারাও আমরা বলতে এসেছিলাম বলে বলছে যে তাদেরকে যা নোংরা নোংরা ভাষা বলছে,
ওদের কাছ থেকে মাসোয়ারা নিয়ে চলে যায়,
নিয়ে যায় তো ওদের মাছ কাবারি করে আছে।
আপনার নাম?
আমার নাম শেফালি দাস।
কেন?
আমাদের স্বামীরা খাচ্ছে, অশান্তি করছে, অত্যাচার করছে, আমরা ছেলে পুলে নিয়ে খেতে পাইনি, থাকতে পাইনি।
গ্রামে কি মদ বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায়?
হ্যাঁ হচ্ছে তো।
হ্যাঁ?
হ্যাঁ হচ্ছে তো, বিপুল পরিমাণে হচ্ছে, বিনা লাইসেন্সে হচ্ছে। আমরা অশান্তি ভোগ করছি বউ ছেলে নিয়ে সবাই।
মদ ভাঙতে গিয়েছিলেন, কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাই দেশ থেকে মদ তুলে যাও, উঠে যাক।
আপনার নাম? নাম?
আমার নাম অনুপমা দাস।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা তো বিলটা দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবার আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।